ভাই, ভিডিওটি লক্ষ্য করুন, সম্প্রতি সোশ্যাল মিডিয়া খুবই ভাইরাল। দেখুন, মোটরসাইকেলওয়ালা ভাইটি একটি মার্কেটের সামনে মোটরসাইকেল রাখার পরেই দুইজন চাঁদাবাজ তার কাছে এসে চাঁদা দাবি করতেছে। সে বলতেছে, না, চাঁদা যদি নিতে হয় তাহলে আমাকে রসিদ দেন। চাঁদাওয়ালারা বলতেছে, না, আমরা নিজেরাই রসিদ, আমাদের কোনো রসিদ দিতে হয় না। তখন তার রাগ উঠে গেছে এবং দেখেন মোটরসাইকেলওয়ালা ভাই কাজটা করলো কি, এই দেখেন লগের ডারে একটা থাপ্পড় মারছে এবং তাকে দেখেন কি করে, সাথের ডারে ইচ্ছা মতো থ্যাট দিতেছে যে কিসের চাঁদা দাবি করস, আমাকে চিনস? তাকে কিন্তু কিল ঘুষি দিয়ে একদম এখান থেকে বিদায় করে দিবে। আসলে দেশটার মধ্যে যদি সকলে এইভাবে সোচ্চার হইতাম তাহলে আজকে দেশে এরকম হতো না, চাঁদাবাজ মুক্ত থাকতো। আজকে চাঁদাবাজরা ওপেন প্রকাশ্যে মানুষের সাথে যেভাবে জুলুম করতেছে, আমরা সকলেই যদি সোচ্চার হই, এই যে দেখেন পরবর্তীতে তাকে মানুষে বাহবা দিতেছে যে ভাই আপনি যে কাজটা করলেন এই কাজটা কেউ করে না। নিশ্চয়ই মোটরসাইকেলওয়ালা ভাইটি প্রশংসার যোগ্য।